অল্প একটু সুজি দিয়ে মুচমুচে মুখরোচক এই নাস্তাটা একবার বানিয়ে দেখুন। ওপরটা একদম মুচমুচে আর ভেতরটা কিন্তু পুড়ে ভরা, খেতে কিন্তু দুর্দান্ত। তাহলে চলুন বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। তাই কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তার জন্য দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি মতো সুজি। এবার এই সুজিটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। এবার ওই বাটিরই নিয়ে নিয়েছি এক বাটি মতো আটা। আমি এটা আটা দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন, তবে কিন্তু সুজিটা যতটা নেবেন ততটাই কিন্তু আটা বা ময়দা নিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লবণ আর এক চামচ মতো চিলি ফ্লেক্স। এবার এই সব কিছুকে শুকনো অবস্থায় একটু মেখে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম 2 চামচ মতো সাদা তেল। এই তেলটা দিয়ে এটাকে ভালো করে ময়ান করে নেব। খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। দেখুন আমি 2 চামচ মতো তেল দিয়ে একটু ভালো করে ময়ান করে নিয়েছি। এবার এখান থেকে 2 চামচ মতো আমি তুলে রেখে দিচ্ছি, এটা আমার পরে কাজে লাগবে। আর এদিকে এটাকে আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। খুব বেশি কিন্তু শক্ত করা যাবে না, ডোটা একটু নরম করেই মেখে নিতে হবে। ঠিক যেভাবে আমরা লুচির ডো বানাই ঠিক সেভাবে করে নিতে হবে, কারণ এটাতে যেহেতু সুজি দেওয়া আছে প্রথমে একটু নরম করে মেখে নেব। দেখুন আমি ডোটা মেখে নিয়েছি আর ঠিক এইভাবে একটু নরম করে মেখে নিয়েছি। এবার এটাকে চাপা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এইদিকে আমি একটা আলুর পুর বানিয়ে নেব, তার জন্য নিয়ে নিয়েছি দেখুন দুটো মিডিয়াম সাইজে আলু একটু সিদ্ধ করে নিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো গোটা জিরে আর হাফ চামচের মতো ধনে গুঁড়ো, হাফ চামচের মতো লঙ্কা গুঁড়ো আর হাফ চামচের মতো একটু হলুদ গুঁড়ো আর 1 চামচ মতো চাট মশলা, দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, বেশ কিছুটা ধনেপাতা কুচি, থাকলে অবশ্যই দেবেন, না থাকলে একটু কারি পাতাও দিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার এই সব কিছুকে একসাথে একটু মেখে নিচ্ছি। আমি কিন্তু এখানে পেঁয়াজ দিইনি, আপনারা চাইলে একটু পেঁয়াজ কুচিও এর মধ্যে অ্যাড করে দিতে পারেন। এবার দেখুন এই সব কিছুকে একসাথে একটু মেখে আলুটাকে একটু মসৃণ করে আমি আলুর পুরটা বানিয়ে নেব। আর আলুটা চাইলে আপনারা একটু গ্রেট করেও নিতে পারেন। দেখুন আমার কিন্তু আলুর পুরটা তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো সাদা তেল। এই তেলটা অবশ্যই দেবেন, তাহলে কিন্তু আলুটার হাতের মধ্যে লেগে যাবে না, একদম একটা মসৃণ ভাব চলে আসবে, খুব সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে যাবে। দেখুন তেলটা দেওয়ার সাথে সাথে আলুটা কিন্তু একটা ডোয়ের মতো তৈরি হয়ে গেল। এবার আলুটাকেও সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে যে আমি সুজির ডোটা রেস্ট রেখেছিলাম ওটা দেখুন অনেকটাই কিন্তু শক্ত হয়ে এসেছে। এবার এটাকে একটু ভালো করে মেখে নিচ্ছি। এবার দেখুন এটাকে আমি একটু হাত দিয়ে চাড়িয়ে গোল করে নিচ্ছি, দিয়ে এটাকে এবার বেলে নেব। তার জন্য ওপর থেকে একটু শুকনো আটা ছড়িয়ে দিচ্ছি, দিয়ে একটু পাতলা করে বেলে নিচ্ছি। ঠিক যেভাবে আমরা রুটি বেলি ঠিক তার থেকে একটু পাতলা করে বেলে নিতে হবে। আর আমি একটাই রুটি একটু বড় করে বেলে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এটাকে দুটো ভাগে ভাগ করে নিতে পারেন, তারপর কিন্তু আলাদা আলাদাভাবে বেলে নিতে পারেন। আমি একটাই বড় করে বেলে নিচ্ছি। দেখুন রুটিটা কিন্তু আমি বেলে নিয়েছি, ঠিক এইভাবে বড় করে বেলে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু একটু ছোট ছোট করেও বেলে নিতে পারেন। এবার যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম সেই আলুর পুরটা এই গোটা রুটিটার মধ্যে আমি পাতলা করে ছড়িয়ে দেব।
খুব কিন্তু মোটা দিলে হবে না আলুর পুরটা, তখন আবার এটা যখন গোটানো হবে তখন অনেকটাই মোটা হয়ে যাবে, ভালো করে কিন্তু মচমচে করে ভাজা হবে না। তাই আলুর পুরটা একটু পাতলা করেই গোটা রুটিটার মধ্যে চাড়িয়ে দেবেন। আর বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে please please like comment share করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও দেবো তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যে বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থেকে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। দেখুন গোটা রুটিটার মধ্যে কিন্তু আমার আলুর পুরটা চারানো হয়ে গেছে। এবার এটাকে রোল করে নেব। রোলটা কিন্তু খুবই সাবধানে করতে হবে, যেন কোনো অংশ একটু বেশি বা কম না হয়ে যায়। সমান করে রোলটা করে নিতে হবে, কোনো দিকে যেন একটু ফাঁকা না থাকে, তাহলে কিন্তু এই রোলটা ভালো হবে না, ভাজার সময় ছেড়ে যাবে। দেখুন রোলটা আমি ভালো করে করে নিয়েছি। এবার যে মুখের অংশটা আছে এখানে আমি একটু জল লাগিয়ে দেব, তাহলে কিন্তু খুব ভালোভাবে লেগে যাবে। অল্প একটু জল দিয়ে আবারও রোলটা একটু ভালো করে করে নিচ্ছি। দিয়ে এটাকে একটু ভালো করে চাড়িয়ে দিচ্ছি। যদি কোনো দিকে বেশি কম থেকে থাকে সেটাও কিন্তু সমান হয়ে যাবে। আর এই মুখে দু সাইডে আমি ভালো করে এভাবে বন্ধ করে দেব, তাহলে আর পুরটা কিন্তু বেরিয়ে আসবে না। দু সাইডেই আমি খুব ভালোভাবে মুখটা বন্ধ করে দিচ্ছি। দিয়ে একটা চাকু নিয়ে নিয়েছি, এবার এটাকে এইভাবে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর একদম লেয়ার হয়ে গেছে। তো এটা কিন্তু খুব বেশি মোটা করে কাটবেন না, তখন আবার এটা ভাজতে গেলে অনেকটাই সময় লাগবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে, একদম মচমচে হবে না। তাই একটু পাতলা করে কেটে নিতে হবে। দেখুন আমার কিন্তু একটা রুটিতেই অনেকগুলো তৈরি হয়েছে। সবগুলো কাটা হয়ে গেছে। এবার এগুলোকে আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি, কিন্তু তার আগে দেখুন হাতের মধ্যে নিয়ে একটু এটাকে গোল করে দিচ্ছি, দিয়ে একটু চ্যাপটা করে দিলে খুব সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। এইভাবে করে দিলে কিন্তু আর এটা তেলে দেওয়ার পর একটুও ছেড়ে যাবে না। সবগুলোকেই আমি একটু করে হাত দিয়ে গোল করে দেবো, দিয়ে একটু করে চ্যাপটা করে দেবো, তাহলে আলুর পুরটা খুব ভালোভাবে লেগে থাকবে আর একটা লেয়ারও কিন্তু খুলে যাবে না। আর কিন্তু এইভাবে যদি না দেন তখন কিন্তু খুলে যেতে পারে লেয়ারগুলো, তাই এইভাবে একটু হাত দিয়ে গোল করে চ্যাপটা করে দেবেন। দেখুন এইভাবেই আমি সবগুলো করে নিয়ে আসছি। সবগুলো কিন্তু আমার হয়ে গেছে। এবার এগুলোকে আমি ভেজে নেব। এবার এদিকে দেখুন যে 2 চামচ মতো শুকনো সুজিটা আমি তুলে রেখেছিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো চিলি ফ্লেক্স আর অল্প একটু লবণ, দিয়ে দিচ্ছি 1 চামচ মতো সাদা তিল। এই তিলটা দিলে বন্ধুরা দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। দিয়ে দিচ্ছি অল্প একটু ধনেপাতা কুচি, দিয়ে অল্প অল্প জল দিয়ে এটাকে একটু পাতলা করে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এই ব্যাটারটা কিন্তু মোটা করলে হবে না, একটু পাতলা করেই করে নিতে হবে।
দেখুন অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার করে নিচ্ছি। ঠিক এইভাবে ব্যাটারটা করে নিতে হবে। এবার এটাকে সাইডে সরিয়ে দিচ্ছি। এদিকে গ্যাসের মধ্যে এরকম একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু তেল। খুব কিন্তু এগুলো ডুবো তেলে ভাজার দরকার নেই, অল্প একটু তেল দিলেই ভালো করে ভাজা হয়ে যাবে। তেলটা গরম হয়ে গেছে। এবার দেখুন আমি সুজির একটা করে নাস্তা নিয়ে এই সুজির গোলাটার মধ্যে দিয়ে এটাকে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এইভাবেই এইগুলোকে আমি ডুবিয়ে এই তেলের মধ্যে ছেড়ে দেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই এই সময় লোতে রাখবেন, নাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এগুলো রং ধরে যাবে আর ভেতর পর্যন্ত বেশ মচমচে করে ভাজা হবে না। এবার আমার একে একে যতগুলো ধরবে আমি দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম করে দেবো, দিয়ে এগুলোকে একটু এক পিট করে ভেজে নিচ্ছি। এগুলো আমার এক পিট করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে উল্টে দিচ্ছি। কতটা সুন্দর এক পিট করে কালার চলে এসেছে। তো এইভাবেই কিন্তু গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে ভাজলে সুন্দর একটা কালারও আসবে আর মচমচে করে ভাজা হবে। এবার এই সবগুলোকে আমি উল্টে দিচ্ছি। আর বন্ধুরা, সুজি দিয়ে তো অনেক রেসিপি খেয়েছেন, আজকের এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। গরম গরম চা বা কফির সাথে খেতে কিন্তু বেশ ভালোই লাগে, আর যে কোনো সস বা চাটনির সাথেও খেতে খুব ভালো লাগবে। দেখুন এগুলো আমার সব ভাজা হয়ে গেছে, কতটা সুন্দর হয়ে গেছে, একদম মচমচে। এবার এর থেকে আর এগুলোকে বেশি ভাজবো না, এগুলোকে আমি তুলে নিচ্ছি। ওগুলো তুলে নিয়েছি। এবার বাকি যেগুলো আছে সেগুলোকেও ওই একইভাবে আমি দিয়ে দিচ্ছি। এবার এগুলোকেও আমি একটু ভালো করে ভেজে নেব। এগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবার সবগুলো আমি এইভাবে ভেজে নিচ্ছি। সব নাস্তাগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে দেখুন, দুর্দান্ত একটা রেসিপি, খেতে কিন্তু খুবই সুন্দর। ওপরটা একদম মচমচে আর ভেতরটা কিন্তু পুড়ে ভরা। তাহলে বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে, আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও দেবো তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এখানেই, আবার ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।